এখন বাড়িতে বসেই কিন্তু বানিয়ে নিতে পারবেন একদম ঝুরঝুরে বুন্দিয়া, একদম মিষ্টির দোকানের মতো। আর হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজভাবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা দেখাবো কোনো রকম ছাঁচ ছাড়াই একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া বানিয়ে, একদমই ঝুরঝুরে হবে আর ভিতরে হবে রসালো, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে বেসন নিয়েছি, বেসনটাকে প্রথমে চালিয়ে নিয়েছি। আর নেব এখানে একটা ছোট সাইজের বাটি। বাটির মাপ করে এখানে দেব মোট 2 বাটি বেসন। এক চিমটে নুন। প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। তারপরে দেবো এখানে 1 বাটি জল। একসঙ্গে কিন্তু খুব বেশি জল দেব না, এতে কিন্তু হালকা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপরে আবারও দিয়েছি প্রায় হাফ বাটি, মোট এখানে প্রায় 2 বাটি মতো জল দিয়েছি। আর ব্যাটারটা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে ঘনত্বটা কেমন হবে। এখানে কিন্তু খুব বেশি ঘন করলেও হবে না, আবার একদম হালকা করলেও হবে না। ঘনত্বটা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একটু সময় ধরে কিন্তু ফেটাতে হবে। আর আমার কাছে যেহেতু ছাঁচ নেই, আমি এর জন্য এখানে একটা বাটি নিয়েছি, মানে এটা প্লাস্টিকের বাটি, আর এখানে কিন্তু অসংখ্য ছিদ্র করে নিয়েছি। ছাঁচ না থাকলে আপনারাও কিন্তু এইভাবেই বুন্দিয়া বানাতে পারবেন। আর এখানে সাদা তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই সময় আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। প্রথমে বাটিতে দিয়ে হালকাভাবে একটু ঘা দিচ্ছি, আর খুব সুন্দরভাবে দেখুন একটা একটা করে ফোঁটা কেটে কেটে পড়ছে। এগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। আর সবগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভেসে গেছে। তারপরে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব, তবে খুব বেশি বাদামি করার দরকার থাকবে না, হালকা বাদামি হবে। আর দেখো বন্ধুরা বুঝতে পারছেন এগুলো কিন্তু হয়ে গেছে। আর একই রকমভাবে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। আর বোঁদের মধ্যে কিন্তু আরেকটা কালার থাকে, হলুদ কালারের মধ্যে লাল কালার, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তাই সবার শেষে এখানে প্রায় এক হাতা মতো আছে, সেখানে দেবো ঠিক এক ফোঁটা লাল কালার, মানে এখানে ফুড কালার দিয়েছি এক ফোঁটা, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একই রকমভাবে কিন্তু এগুলোকেও ভেজে নেব। আপনারাও চাইলেও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ছাঁচ যদি না থাকে এইভাবে ঠিক আপনারাও বানিয়ে নিতে পারবেন এতটাই সহজভাবে। আর দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে বোঁদে বানানো কতটা সহজ।
এক পিঠ হয়ে গেছে আর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রেখেছি। এরপরে বানিয়ে নেবো চিনির শিরা। এর জন্য কড়াইতে দিয়েছি প্রায় 1.5 বাটি মতো চিনি, মানে এক বাটি আর হাফ বাটি চিনি দিয়েছি। আর সেই বাটির মাপ করে এখানে দিয়েছি এক বাটি জল। এই চিনি শিরাটা কিন্তু কোনো রকম একতার বা দুতার হবে না, জাস্ট ফুটে আসার পর মানে বলক আসার পর একটু ঘন হলে নামিয়ে নিতে হবে। এখানে বলক উঠে গেছে। তারপরে দিয়েছি 4টে এলাচ, এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। আর এলাচের গন্ধটা কিন্তু দারুণ আসে। আর দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে কতটা ঘন বানাতে হবে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন আঙুলের সাহায্যে জাস্ট একটু ঘন চিটচিটে হবে, সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। আর এখানে যে বোঁদেগুলো আগের থেকেই ভেজে রেখেছিলাম, এগুলোকে তারপরে কিন্তু এই চিনি শিরায় দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণ করেও রাখা যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে বুন্দিয়া কিন্তু আমার মুড়ির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আপনাদের কিসের সঙ্গে খেতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর এগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। 15 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চিনির শিরাটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু টেনে নিয়েছে এই বুন্দিয়াতে, আর সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। দেখেও সেটা বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আপনারা একবার হলেও বানাবেন আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখুন বাইরে কিন্তু একদমই শুকনো আর ভেতরে কিন্তু রসালো।